কদিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিল্টন সমাদ্দারকে সাক্ষাৎ ফেরেশতা ভাবত সবাই। কেননা আজকাল সন্তান যখন বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, অর্থের অভাবে মা বিক্রি করে দেয় নারী ছেঁড়া ধন, তখন মিল্টন রাস্তা থেকে ভবঘুরে ও আশ্রয়হীন মানুষদের কুড়িয়ে ঘরে তুলে আনতেন, অসহায়দের সহায় হতেন, অসুস্থদের চিকিৎসার ভার তুলে নিতেন নিজের কাঁধে। এমন আচরণ দেখে নেটিজেনরা ভাবতেন সমাদ্দারের মনটা সমুদ্রের মতো বিশাল, কিন্তু থলের বিড়াল বেরিয়ে এসে বলল, আসলে তিনি সমুদ্রে বসবাসকারী হাঙরের মতো ভয়ঙ্কর। দায়বদ্ধতা থেকে নয়, বরং স্বার্থ উদ্ধারেই তার এই মানবিকতা। এগুলোর মধ্যে অন্যতম ছিল পথে পড়ে থাকা দুস্থ ছিন্নমূল মানুষদের কুড়িয়ে এনে নিজের আশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে আশ্রয় দেওয়া, তাদের সেবা শুশ্রূষা করা। তবে সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই অসহায় দুস্থদের নিজের প্রতিষ্ঠানে আনলেও কোনো সেবা দিতেন না। মানুষগুলো অসুস্থ হয়ে পড়লেও নিতেন না হাসপাতালে। আরও ভয়ঙ্কর তথ্য হচ্ছে, পথ থেকে তুলে আনা ওই মানুষগুলোর শরীর থেকে কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে নিতেন। এতে তারা কিছুদিন পরই মারা যেত। বিষয়টি ধরা পড়ে লাশের দাফনের সময়। তার ওই আশ্রমের পাশেই বাইতুল সালাম মসজিদ মাদ্রাসা। সেখানকার দায়িত্বরতরা মিল্টনের মহৎ কাজ দেখে বিনামূল্যেই লাশের গোসল করিয়ে দিতেন। এ সময় তারা খেয়াল করেন মরদেহগুলোর শরীরে সদ্য কাটা দাগ। এতে সন্দেহ হয় তাদের। কারণ জানতে চাইলে মিল্টন ওই মসজিদে পাঠানো বন্ধ করে দেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, এখানেই শেষ ছিল না মিল্টনের অনৈতিক কর্মকাণ্ডের। নিয়েও ছলচাতুরি রয়েছে তার। তার দেওয়া হিসাব অনুযায়ী এ পর্যন্ত মিরপুর রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে নয় দাফন করেছে তার প্রতিষ্ঠান। তবে খোঁজ নিয়ে গণমাধ্যম জানতে পারে আজিমপুরে কোনো দাফন হয়নি, মিরপুরে করেছেন মাত্র পঞ্চাশটি আর রায়ের বাজারে পনেরোটি। চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার, কিন্তু এখানেও অমানবিক ছিলেন তিনি। মিল্টন সমাদ্দারকে নিয়ে করা প্রতিবেদনে বলা হয়েছে, তার প্রতিষ্ঠান থেকে একজন জানিয়েছেন, আশ্রমে কেউ অসুস্থ হলে হাসপাতালে নেওয়া হতো না, সেখানেই রেখে চিকিৎসা করানো হতো। তিনি চাইতেন না কেউ পুরোপুরি সুস্থ হোক, কারণ এটাই ছিল তার ব্যবসা। এখানেই থামেননি মিল্টন। মানুষের চুরি, দাফনে অস্বচ্ছতার পাশাপাশি জমি দখলেও পটু ছিলেন তিনি। তার আশ্রমের আশেপাশের অনেকেরই জমি দখল করেছেন তিনি। মালিকরা বাধা দিলে চালিয়েছেন তাদের ওপর শারীরিক নির্যাতন। তার আশ্রমে নাকি টর্চার সেলও রয়েছে, আছে রড পাইপ ছোড়া, আছে নিজস্ব লাঠিয়াল বাহিনী। তার কথার বাইরে গেছেন এমন লোকদের তুলে এনে বন্দি রেখে সেখানে নির্যাতন করা হতো। সামাজিক মাধ্যমে প্রকাশ পেয়েছে একটি সিসিটিভির ফুটেজ। সেখানে দেখা যায় পুলিশের সামনে মিল্টন একজনকে অকথ্য ভাষায় করছেন। পরে তার হাত থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ। ধর্মীয় প্রতিষ্ঠানও বাদ যায়নি মিল্টনের থাবা থেকে। তার খপ্পরে পড়েছিল বরিশালের চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি চার্চ। এটি দখল করতে বিভিন্ন রকম প্রতারণার আশ্রয় নিয়েছিলেন, কিন্তু কোনো ফায়দা না হলে সেখানকার যাজকদের নামে ভুয়া মামলা দেওয়ার পাশাপাশি শারীরিক নির্যাতন করেছেন বলে জানা যায়। তাদের কথা অনুযায়ী চার্চকে ব্যবসা প্রতিষ্ঠান বানাতেই দখলের চেষ্টা করেছেন তিনি। মিল্টনের আসল হাতিয়ার সামাজিক মাধ্যম। ব্যক্তিগত ফেসবুক আইডি ও কয়েকটি পেজ মিলিয়ে তার অনুসারী সংখ্যা কয়েক কোটি। ফলে এখানে কোনো ভিডিও পোস্ট করলে ছড়িয়ে যেতে সময় লাগে না। এই সুযোগটি ভালোভাবে কাজে লাগাতেন তিনি। রয়েছে ষোলো জনের একটি ডিজিটাল টিম, যাদের কাজ মিল্টনের বিভিন্ন রকম মানবিক কার্যক্রমের ভিডিও আকারে ফেসবুকে প্রকাশ করা।
ফেসবুকে রিচ বাড়াতে বুস্ট করেছেন তিনি। তা দেখে অনেকেই মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত মিল্টনের পাশে দাঁড়িয়েছেন, করেছেন অর্থ সাহায্য। বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আসা ওই অর্থের হিসাব থেকে দেখা যায় প্রতি মাসে দেশ বিদেশ থেকে কোটি খানেক করে টাকা আসে তার অ্যাকাউন্টে। তাই প্রশ্ন থেকে যায়, তার আশ্রমে থাকা অল্প কয়েকজনের পেছনে এত টাকা খরচ হয় কিনা, কেননা তার আশ্রমের আশ্রিতদের সংখ্যাই রয়েছে গড়মিল। তার দেওয়া তথ্য অনুযায়ী তার আশ্রমে তিনশো এর বেশি আশ্রিত মানুষ রয়েছে। তবে খোঁজ নিয়ে দেখা গেছে সাভারের আশ্রমে পঁচিশ থেকে তিরিশ জন এবং পাইকপাড়ার আশ্রমে বিশ জনের মতো মানুষ রয়েছে। সব মিলিয়ে এই চল্লিশ থেকে পঞ্চাশ জন লোকের জন্য মাসে কোটি টাকা খরচ হয়। এতই স্পষ্ট মিল্টন শুধু নিজের আশ্রমের আশ্রিতদের সাথেই প্রতারণা করেননি, প্রতারণা করেছেন দেশবাসীর সাথে। মিল্টন শুধু অচেনা মানুষের কাছে আতঙ্ক নয়, ব্যক্তি জীবনেও তিনি বেপরোয়া। বরিশালের সন্তান তিনি। সেখানকার স্থানীয়দের কথায় ছোটবেলা থেকেই অর্থের লোভ ছিল তার। প্রতিবেশীরাও রেহাই পাননি তার থেকে। নিজের পিতাকেও বেধড়ক পিটিয়েছেন একবার। এই ঘটনার পর গ্রামবাসী তাকে বের করে দেয় গ্রাম থেকে। এরপরই তিনি চলে আসেন ঢাকায়। শুরুতে নিজের বাসা ভাড়াও দিতে পারতেন না। সে মিল্টন আজ অসৎ উপায়ে বিত্তশালী হয়ে উঠেছেন। হাসপাতালে গিয়ে চিকিৎসক ধরেও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া একাধিকবার সাংবাদিকদেরও ধামকি দিয়েছেন তিনি। সব মিলিয়ে অভিযোগের অন্ত নেই এই মুখোশধারী মানবতার ফেরিওয়ালার বিরুদ্ধে।